না, এই মেলা বড় জায়গা লাগে।
ভাই এটা কি করা হচ্ছে?
এটা পেঁচানো হচ্ছে,
মানে সুতাটাকে পেঁচানো হচ্ছে। আর এটা কি লুঙ্গি বলে এটাকে?
এটাকে বিরাশি।
বিরাশি বা আশি সুতার যে লুঙ্গিটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কোন জায়গায় অবস্থিত? এটা
এটা সাসকিয়া।
চাষকিয়ার। আর বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটি তো হচ্ছে এই চাষকিয়ার, তাই না?
জি জি জি,
হ্যাঁ। আর ওইখানে কি মহিলা?
মহিলা আছে। হ্যাঁ,
উনি কি যে যে মুরব্বী আসতেছে উনি কি লুঙ্গির মালিক?
না না,
আপনি একটু একটু জাস্ট একটু দাঁড়াবেন ওখানে, আপনি একটু একটা মিনিট একটু যান, আমি একটু আসতেছি। মহিলারা কিভাবে কাজ করে এখানে সবাই কিন্তু আসলে ব্যস্ত সময় কাটায়, আর ব্যস্তভাবেই কিন্তু তারা চলে।
দাঁড়ান ভাই, আর বের হয়।
বেরোচ্ছে,
হ্যাঁ, একটু সাইডে।
এরা কাজ করতেছিল, তাই না? মহিলারাই কাজ করতে পারে।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে ভাই?
এই তো।
আরে বাবা, কালারে কালার খাইছে আমার। এগুলো কই পাঠাবেন ভাই, জাপানে নাকি? এটা এই তাঁতের মালিক কে ভাই?
জি আমি।
আপনি নিজে স্বয়ং? ও, তাহলে তো ভাই সুন্দর জায়গায় আসছেন। এই যে আপনার এই ডিজাইনটা কিন্তু পারফেক্ট, এটা কিন্তু আপনার সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভাই আপনার নাম কি ভাই?
বশির আহমেদ।
বশির আহমেদ ভাই, এটা কোন জায়গায়?
এটা জেলা না গ্রাম?
এটা হচ্ছে পাবনা জেলা।
জি, চাচকা, চাচকা গ্রাম।
গ্রামটা কি? চাষকিয়া গ্রাম। আপনারা যে এই যে খটখটি মাল, এটা খটখটি তাঁত না?
জি জি জি, আশি শতাংশ।
এটা কি আশি সুতা? আপনি নিজে প্রোডাকশন দিচ্ছেন?
জি
এটা আপনার নিজের তাঁত না?
জি,
এই মালগুলি কি কোনো কোম্পানিকে দিচ্ছেন নাকি না আপনি হাটে নিয়ে বিক্রি করেন?
হ্যাঁ, কোম্পানিতে। না না না,
হাটে নিয়ে বিক্রি করতে হয় না। আচ্ছা ঠিক আছে। আর মূল বিষয়টা, পানাটা কতটুকু?
উম, মানে এর
পানা এখান থেকে এই পর্যন্তই, এটা কতটুকু? বান্ন হবে না চুয়ান্ন হবে?
বাহান্ন।
বাহান্ন আছে। তো এই মালটা আপনার মাসলাইজ করে তারা বিভিন্ন লেবেল লাগায় তারপরে বিক্রি করে মার্কেটে। তো বর্তমানে এই যে এই যে সুতার বর্তমানে যে পজিশন, আপনার সুতাও তো আপনাকে কিনতে হয়।
জি
আপনি কোনো মহাজনের থেকে সুতা কিনেন?
জি, মহাজন।
তো মহাজনের কি বাকি কিনেন না নগদে কিনেন?
ওই নগদে কিনি,
নগদে কিনেন। তো নগদে কিনলে কিন্তু একটু লাভ আছে, তাই না?
কোনো লাভ নেই, ওই বাকিও যার নগদ দেখা যায়,
না, বাকি নিলে তো ওরা একটু বেশি নেয় সম্ভবত।
ওই মানে যা হালকা কিছু বেশি কম বেশি হয় যা।
আচ্ছা, বর্তমানে এই যে সুতাটা, এই সুতাটা কি আপনার ইন্ডিয়ান সুতা না বাংলাদেশি সুতা?
এটা তো সম্ভবত বাংলাদেশেরই।
আচ্ছা, এটাকে আপনার বিরাশি বলতেছেন, এটা কিন্তু আপনার যখন মেশিনে ঢুকানো হবে বাষট্টি আসে, কি কারণ?
বাষট্টি আশি এটা হচ্ছে ধরুন যে আমার আগে ছিল হচ্ছে পুরা সুতা যেটা বলে, ওটা ধরেন যে আমরা দিলে পরে ওটার সুতার নাম, অরিজিনাল নাম আমরা দেখে কিনতাম, অরিজিনাল নাম দেখে কিনতাম।
হুম হুম
কিন্তু এখন হচ্ছে এই প্রসেস জুলাই আসার পরে নাম আর নেই।
হুম ও নেই তো, তার মানে আপনারা ওইটাই বলেন, কিন্তু এখানে আপনাদের কিছু করার নাই।
এখন ওরা যেটা বলে দেয় আমরা সেটাই আর কি, কিছু করার নাই। না, এটা আছে মহাজনরা যেটা বলে দিচ্ছে সেটাই এখন।
ও সেটাই না তো।
আর আগে আছে সুতার পর লেভেল থাকতো, কুড়া সুতা যেটা বলে, ওইটা আমরা দেখি আর কি কোনটা অরিজিনাল কোনটা।
ও
এর ভিতর ধরেন আমি বললাম যে এটা আশি, কিন্তু ওর ভিতরে আবার ওরা দেখা যায় মিক্সার করে দিয়ে দিচ্ছে,
ও আচ্ছা ভাই, আপনি মূল বিষয়টা যে আপনি যে পরিশ্রমটা করতেছেন, সবাই চায়না পালম তৈরি করে ফেলে মানে ই করছে, আপনারা এখন ওই পুরনো তাঁতকে ধরে রাখছেন, কারণটা কি ভাই?
ওটাও অনেক টাকা লাগে, আর এটা অল্প পুঁজিতেই আর কি।
অনেক টাকা লাগে। আর আপনার চায়না পালমে তো এত দামি লুঙ্গি তৈরি হয় না, আর একমাত্র আপনাদের কাছে কিন্তু এটা ভালো।
না না,
আচ্ছা, আপনি জয়পাড়া মালের সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
জয়পাড়া আমি অত আর কি ওইদিকে আমি যাইও নি, দেখি না, শুধু আর কি মুখে শুনি যে ওদিকে হ্যাঁ হ্যাঁ ওদিকেও ভালো, মোটামুটি ওদিকেও ভালো।
মুখে শুনেন তো। আমি তো মনে করি যে আমি মনে করি যে পাবনার মালটা অনেক বেস্ট জয়পাড়ার থেকে।
হুম, আমিও তো তাই জানি, কিন্তু এমনি জানি যে জয়পাড়ারও ভালো।
আচ্ছা, আপনি বিশেষ করে আপনার বাবা কি তাঁতি ছিলেন?
হ্যাঁ, আমার আব্বাও তাঁতি ছিল।
আচ্ছা, আপনাদের যেহেতু পূর্বপুরুষের ব্যবসা, তাই না? আপনি এই পর্যন্তই সরকারের থেকে কোনো ধরনের সহযোগ সুবিধা পাইছেন?
না না,
তো আপনি বাংলাদেশের নাগরিক, তো বাংলাদেশের নাগরিক হিসেবে আপনার এই প্রতিষ্ঠানটা আপনি কষ্ট করে ধরে রাখছেন, দুইটা তাঁত আপনার।
জি চারটা তাঁত, কিন্তু এখন হচ্ছে ধরেন যে সব কিছুর দাম, সুতার দাম বেশি, কিন্তু আমার কাজ করে পোষাচ্ছে না, তাই বন্ধ করে দিছে দুটা।
আপনার ফ্যামিলিতে দেখা যাচ্ছে যে সদস্যরা আছে তারাও আপনার সাথে সহযোগিতা করে
করে না, একা একা তো কাজ না এটা।
না? ঠিক আছে। এখন কথা হচ্ছে যে দেখেন, আপনারা যে মজুরিটা পান, মজুরি, দিন মজুরি, একজন ওয়ার্কার যদি আপনার অধীনে থাকতো তাকে মিনিমাম আপনাকে এটা একটা রেট ধরাই দিতেন না?
হুম হুম,
তো আপনি এটা নিজে তৈরি করতেছেন আপনার ফ্যামিলির সদস্যদের নিয়ে, এই নিয়ে টিকে আছেন।
জি জি।
আর সবচেয়ে মূল বিষয়, আপনি ধরেন আজকে সরকার এই ব্যাপারে আপনাকে বা তাঁতি সম্প্রদায়কে কিভাবে সহযোগিতা করতে পারে?
এখন ধরেন যে কোনোদিন আমি সহযোগিতা পাইও নেই, নেইও নেই, এটা বিষয়ে আমি অত।
না, আপনাদের প্রয়োজন আছে যে আপনাদের যদি এই ক্ষেত্রে যদি এই ধরনের সহযোগিতাগুলো আসতো তাহলে আপনাদের এই প্রতিষ্ঠানটার থেকে আপনারা আরো ডেভেলপ করতে পারতেন, আপনার ছেলে মেয়েদেরকে আরো ভালোভাবে লেখাপড়া করাইতে পারতেন, আপনারা আরো ভালোভাবে চলতে পারতেন।
হুম, এটা যদি ধরেন যে আমার এই সুতার দামটা যদি কমায় দিত, কাপড়ের রেটটা একটু বাড়ায় দিত, তারপরে হচ্ছে সরকার থেকে যদি কিছু অনুদান আসতো।
হ্যাঁ,
আগে শুনছি নাকি হচ্ছে সরকার থেকে আসছে, কিন্তু এখন আর সরকারের থেকে কোনো কিছু আসে না। শুনি যে আসবে, খালি এই শুনি, কিন্তু কোনোদিন আসে নাই।
আসে না না।
আমার এ আর কি বুদ্ধির পরে আমার আব্বারা যখন কাজ করছে না, তখন নাকি শুনছি এই এরশাদের আমলে, ওই সময় আমার আব্বারা আর কি পাইছে।
ও, এরশাদের আমলে আপনারা মানে কিছু শুনছেন যে সরকার থেকে কিছু সহযোগিতা পাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমানে কারোর থেকে পান নাই?
আমরা আর কি আমার এই বুদ্ধি করার কোনোদিন এগুলো পাই নাই।
আচ্ছা, আসলে অবহেলিত এই বিলুপ্তর পথে যে তাঁতি সম্প্রদায় আছে তাদের চাওয়াটা এমন বেশি কিছু না, তারা শুধু চায় সুতার এবং রঙের বিষয় বলল। আসলে মূল বিষয়টা হচ্ছে এটা কার কাছে গেলে এই সমাধান হবে সেটা জানি না, তবে আমার একটা বিশেষ অনুরোধ, আমি চাষকিয়া লুঙ্গিকে বিলুপ্ত হতে দিতে চাই না, কারণ আমি দেশের সরকার না, আর আমি সেরকম ধনী মানুষও না। আমার ইচ্ছেটা হচ্ছে এদের যে আপত্তিকর, এদের যে চাওয়াটা, এই চাওয়াটা যেন বাস্তবে রূপান্তরিত হোক, সরকার এদের দৃষ্টিতে যেন দেখুক এবং এর এরা যাতে যা সুতার দামটা এবং রঙের দামটা একটু স্থিতিশীল হোক, যারা তারা কিনতে পারে। সরকার প্রয়োজন হলে এদের উপকার করলে এদের যেন ভর্তুকি দিয়ে এই কাজটা করা হয়। আর মূল বিষয়, এই প্রতিষ্ঠানকে যারা ধরে রাখবে তারা কিন্তু অসহায় তাঁতি, আর তারা কিন্তু বড় বড় আপনার মেল কলকারখানা ফ্যাক্টরিও চায় না, তারা এসির রুমে ঘুমাতেও চায় না। তারা দেখেন এই গরমের মধ্যে কিন্তু কষ্ট করে কাজ করতেছে তার ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে। আজকে তাদের চাওয়াটা কি বিশেষ বিশেষ বড় কিছু চাওয়া? তাদের চাওয়া হচ্ছে বর্তমানে যারা দায়িত্ব পালন করছেন, যেমন উপদেষ্টা মণ্ডলী, বিশেষ করে ডাক্তার ইউনূস স্যারকে আমি বিশেষভাবে অনুরোধ করব, এই ভাইয়ের যে আবেগ প্রবণ কথাগুলো হচ্ছে, তারা চায় সুতা এবং রঙের দামটাকে স্থিতিশীল করার জন্য সরকারের কাছে শুধু এই দাবিটাই। আর আমারও একটা কথা যে আমি অনেকের কাছে যাই, তারা আসলে কিভাবে চলে তাদের বাস্তবিক অনেক কিছু দেখি, অভাব অনটন দেখি, কিন্তু আমি তো কিছু করতে পারছি না। আমি চেষ্টা করছি যে এই তথ্যগুলো আপনাদের কাছে যাক, আপনারা এই ক্ষেত্রে এই প্রতিষ্ঠানটা কিন্তু দিলে অনেক টাকা লাগে নাকি ভাই?
জি জি,
আর সরকার বলতেছে তোমরা এখন নিজেরা প্রতিষ্ঠান গড়ো, আর আপনারা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে।
ধ্বংস হয়ে যাচ্ছে।
অতএব এই প্রতিষ্ঠানটাকে টিকানোর জন্য আমি ডাক্তার ইউনূস স্যারের কাছে বলবো, স্যারের যেন এটা সুদৃষ্টি দেখ এবং ভালো দিকে হোক। আর এই সকল লুঙ্গিগুলো আমাদের যে সকল বাইরে যাওয়ার কথা, যে সকল দেশে যাওয়ার কথা এবং সুতাটা যে দেশ থেকে আনা হোক, এটা যেন সরকার একটু চিন্তা ভাবনা করে তারা কম রেটে পায় এবং তাদের ন্যায্য অধিকার থেকে তারা যেন বঞ্চিত না হয়। বাংলাদেশের নাগরিক হিসাবে তার এই দায়িত্ব, তার এই চাওয়াটা বেশি চাওয়া না। তো ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।